ভিডিওর টাইটেল থেকে আপনারা অবশ্যই বুঝতে পারছেন আজকে ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। এমপিও আবেদনের দুর্নীতি, ফাইল সাবমিটের নামে টাকার খেলা। এখন আপনি জানেন কি, এমপিও আবেদন করতে গিয়ে এখন অনেক শিক্ষককে দিতে হচ্ছে টাকা। এখন এই বিষয়টি নিয়ে আমি আসলে ভিডিও করেছি। কিছু শিক্ষক যারা হচ্ছে আমাকে বলেছেন যে স্যার, এরকম আমরা যখন এমপিও আবেদন করতে যাচ্ছি তখন হচ্ছে আমাদেরকে শিক্ষা অফিস থেকে বা উপজেলা জেলা শিক্ষা অফিস থেকে আমাদেরকে টাকার দাবি করা হচ্ছে, টাকা না হলে নাকি ফাইল সাবমিট হয় না। এখন যেসব ধরনের শিক্ষকরা এমপিও আবেদন করার জন্য যে সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছেন তাদের বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আজকের ভিডিওটি তৈরি করেছি। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। উপজেলা থেকে উপজেলা, জেলা, এমনকি বিভাগীয় শিক্ষা অফিস পর্যন্ত চলছে এক অদ্ভুত অনৈতিক লেনদেনের খেলা। এখন দু হাজার পঁচিশ সালে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা নতুন করে স্কুল কলেজে যোগদান করেছেন তাদের জন্য শুরু হয়েছে MPO আবেদন প্রক্রিয়া। এখন এই এমপিও আবেদন প্রক্রিয়া কিন্তু এই আবেদন জমা দিতে হচ্ছে এক ভয়াবহ প্রতারণার শিকার। এখন এই এমপিও আবেদন যখন আপনারা করতে যাচ্ছেন তখন কিন্তু এক ভয়াবহ প্রতারণার শিকার হতে হচ্ছে। এখন অনেক শিক্ষক অভিযোগ করেছেন যে ফাইল সাবমিট করার সময়, যেমন আমাকে এক আমার খুব পরিচিত একজন শিক্ষক, তিনি আমাকে ফোন করে আজকে বলছিলেন যে ফাইল সাবমিট করার সময় উপজেলা শিক্ষা অফিস থেকে বলা হচ্ছে ফাইল সাবমিট করতে হলে কিছু খরচ দিতে হবে। কেউ দিচ্ছেন পাঁচ হাজার, কেউ দশ হাজার টাকা পর্যন্ত। আর যারা টাকা দিতে পারছেন না তাদের ফাইল নাকি ঝুলে আছে অফিসের টেবিলে। এখন দেখেন কতটা দুঃখজনক একটি ঘটনা যে একজন নতুন শিক্ষক, সে একটি সুন্দর ফ্রেশ মন নিয়ে, চিন্তাধারা নিয়ে শিক্ষকতা পেশায় যোগদান করেছেন। প্রথম স্তরে যখন তিনি তার বেতনের জন্য আবেদন করেছেন, দেখেন প্রথম চান্সেই তাকে এই টাকার কথা তাকে বলা হয়েছে। এটা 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 আসলে কি কি হতে পারে বলেন তো। তারপরে আর একটা ভাই, আমার আর একজন পরিচিত ভাই, মানে যারা হচ্ছে আমার কাছে কোর্স করেছিলেন, আঠারোতম নিবন্ধনে যারা কোর্স করেছিলেন আমার কাছে, আমার অনেক স্টুডেন্ট আছেন, আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, অনেক ভাইরা আছেন যাদের সাথে আমার পরিচিত আছে, ওনারাই আর ওনাদের থেকে আর কি এই বিষয়গুলো আমি জানতে পারছি। তো আর এক ভাই আমার ফাইলটা জমা নিচ্ছে না, উনি বলছেন যে আমার ফাইলটা জমা নিচ্ছেন না, বলছেন জেলা অফিসে দিতে হলে কিছু খরচ। এখন ওনার ফাইলটা জমা নিচ্ছে না, তার কারণ হচ্ছে উপজেলা অফিস থেকে বলছে যে ফাইল জমা নিচ্ছে না, তার কারণ হচ্ছে জেলা অফিসে নাকি কিছু খরচ দিতে হবে, আমি টাকা না দিলে নাকি সাবমিট করবেই না। এখন ওনারা বলেই দিয়েছেন ওনাকে যে টাকা না দিলে নাকি ফাইল সাবমিট করবে না। তাহলে দেখেন এখন আমাদের শিক্ষা ব্যবস্থা, আমি যেটা বলছিলাম যে এই হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার বাস্তব চিত্র। বুঝতে পারছেন আজকে শিক্ষকরা কোথায় দাঁড়িয়ে আছে, যে তারা ওনাদের যে ন্যায্য যে প্রাপ্য যে টাকা, এই MPO আবেদন, এই MPO আবেদন করার জন্য ওনারা ঘুষ দিতে হচ্ছে। এক কথায় বাংলা কথায় বলি ঘুষ দিতে হচ্ছে। কেন? ওনারা তো যোগ্যতা সম্পন্ন টিচার, ওনারা তো এনটিআরসিএ থেকে তো সুপারিশপ্রাপ্ত টিচার। এনটিআরসিএ এর মতো একটি স্বচ্ছ প্রতিষ্ঠান, সেখান থেকে সুপারিশপ্রাপ্ত টিচার ওনারা, তাহলে ওনাদের কেন ঘুষ দিতে হবে? এই বিষয়গুলো আপনারা যারা কমিটি থেকে নিয়োগপ্রাপ্ত ছিল তাদের কাছ থেকে নিতে পারতেন, কিন্তু এনটিআরসিএ থেকে যারা চাকরি করছে তাদের কাছ থেকে কেন নেবেন? এই হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার বাস্তব চিত্র, যেখানে জ্ঞানের আলো ছড়ানোর কথা ছিল সেখানেই জ্বলছে দুর্নীতির অন্ধকার আগুন। দেখেন তো, এখন উপজেলা থেকে জেলা, জেলা থেকে বিভাগ প্রতারণা স্তর যেন চলছে ফাইল সাবমিটের ব্যবসা। এমন অভিযোগ এখন প্রধান এখন শিক্ষক সমাজে ছড়িয়ে পড়েছে দেশের নানা প্রান্তে। এখন এটা কিন্তু শুধুমাত্র ওনারা যে দুইজন বলছেন ওনাদের এলাকা থেকে না, এটা কিন্তু বিভিন্ন জায়গা থেকে। আপনারা একটু অনলাইন দেখেন, ইউটিউব স্ক্রল করেন, দেখেন, আপনারা এই বিষয়গুলো জানতে পারবেন। একজন শিক্ষক যখন ঘুষ দিয়ে নিজের ফাইল সাবমিট করেন তখন হারিয়ে যায় তার আত্মমর্যাদা, আর ধ্বংস হয়ে যায় পুরোপুরি শিক্ষা ব্যবস্থার নৈতিক ভিত্তি। এটা কিন্তু আসলে বাস্তব কথা। কিন্তু এই পরিস্থিতি বদলাতে হলে এখনই প্রয়োজন কঠোর প্রশাসনের নজরদারি। আমি আমার ব্যক্তিগতভাবে বলবো, আমি ডিসি মহোদয়ের কাছে ব্যক্তিগতভাবে বলবো যে যে একটি জেলা বা একটি জেলা যে ডিসি মহোদয় আছেন, আমি ওনার কাছে আকুল আবেদন করব, নিবেদন করব, অনুরোধ করব যে প্লিজ স্যার আপনি এই বিষয়টা একটু নজর সহকারে দেখেন। কারণ নতুন যে শিক্ষকরা ওনারা ফ্রেশ মন মানসিকতা নিয়ে এখানে ঢুক জয়েন করেছেন। এখন ওনাদের যে বেতন, সেই বেতন নেওয়ার জন্য যদি দুই চার পাঁচ দশ হাজার টাকা করে দিতে হয় শিক্ষা অফিসে, তাহলে আসলে ওনাদের বেতনই বা কত পান ওনারা? ওনারা তো সামান্য বেতন পান শিক্ষকরা। তো সেই সামান্য বেতন থেকে যদি বেতনের আগেই এত টাকা করে দিতে হয়, তাহলে এই যে স্বচ্ছভাবে পরীক্ষা, স্বচ্ছভাবে চাকরি, এগুলোর কি মানে ছিল? তো আমি ডিসি মহোদয়ের কাছে আবেদন করব যে আপনারা প্লিজ একটু এই বিষয়গুলো একটু ঘেটে খতিয়ে দেখবেন এবং শিক্ষকদের এই যে হেনস্থা, এই হেনস্থা থেকে শিক্ষকদেরকে মুক্তি দিবেন। এখন আমরা চাই স্বচ্ছ ন্যায্য ভিত্তিক MPO প্রক্রিয়া, যেখানে শিক্ষককে ঘুষ দিতে হবে না, বরং যোগ্যতা ও সত্যতার ভিত্তিতে শিক্ষক স্বীকৃতি পাবে তার কাজ। দেখেন এখানে কিন্তু কয়েকজন শিক্ষক ওনারা বলছেন যে আমরা চাই ন্যায়ভিত্তিক MPO প্রক্রিয়া, যেখানে শিক্ষককে শিক্ষককে ঘুষ দিতে হবে না, বরং যোগ্যতা ও সত্যতার ভিত্তিতে স্বীকৃতি পাবে তার কাজ। শিক্ষক সমাজের মর্যাদা রক্ষায় আমাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে। MPO আবেদন যেন আর কোনো দুর্নীতির ফাঁদ না হয়, এই প্রক্রিয়া হোক আজকের ভিডিওর মূল বার্তা। আর সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। শিক্ষকদের পাশে থাকুন, সত্যর কথা ছড়িয়ে দিন। আর এমন সচেতনমূলক ভিডিও পেতে ICT Information আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ধন্যবাদ। আর লাস্ট একটি কথা বলবো যে যদি আমার এই ভিডিও শিক্ষা অফিসের বা কোনো কর্মকর্তা যদি দেখে থাকেন, উপজেলা, জেলা বা বিভাগীয় শিক্ষা কর্মকর্তা, আমি জানি আপনারা অত্যন্ত ভালো মানুষ। যদি এই যে ভিডিওতে বলা কথাগুলো যদি সত্য সত্য হয় তাহলে বিষয়গুলো একটু একটু আপনারা ভেবেচিন্তে দেখবেন। আর যদি সত্য না হয় তাহলে হচ্ছে এই বিষয়টি এড়িয়ে যাবেন। আর যদি সত্য হয়, কেন এই কারণগুলো হচ্ছে, কেন এই কাজগুলো হচ্ছে, সেগুলো আপনারা একটু নিজ দায়িত্ব থেকে দেখবেন। এটুকু অনুরোধ আমি আপনাদের কাছে করছি। ধন্যবাদ সাথে থাকার জন্য।